৮টি ধাপের মধ্যে প্রথম ধাপটি হচ্ছে এক্সস্টিং ফ্যান চালিয়ে অ্যামোনিয়া গ্যাস নিঃসরণ করা। দেখেন সুন্দরভাবে অ্যামোনিয়া গ্যাসটা নিঃসরণ করা হচ্ছে। তারপরে নিচের ট্যাঙ্কিটি ক্লিনিং করা হচ্ছে। কত ময়লা আবর্জনা দেখেন, ওই টাইলসকৃত মোজাইকৃত, তারপরেও অনেক ময়লা। ময়লাটা ফেলে এই যে আবার নতুন করে পানি দিয়ে সুন্দরভাবে কেমিক্যালের মাধ্যমে ক্লিনিং করা হচ্ছে। তাই তো আপনারা সুপার পাওয়ারকে কল করুন, আমাদের দক্ষ টিম গিয়ে আপনাদের বাসা, বাড়ি, অফিস আদালতে, ব্যাংকের অথবা যে কোনো জায়গা পানির ট্যাঙ্কি খুব দক্ষতার সাথে ক্লিনিং করে দিয়ে আসবে। ক্লিনিংয়ের কোনো কম্প্রোমাইজ নেই। খুব সুন্দরভাবে দেখেন এই যে হাই প্রেশারের মাধ্যমে উপরের যে ঢাকনাটা ছিল, ঢাকনাটা ক্লিনিং করা হচ্ছে। এতে করে উপরের ঢাকনায় কোনো জীবাণুনাশক কিছুই থাকবে না। এরপরে দেখা গেছে যে এয়ার কম্প্রেসারের মাধ্যমে সুন্দরভাবে যে কলগুলোতে হাওয়া দেওয়া হচ্ছে। সুপার পাওয়ার দিচ্ছে ৮টি ধাপে মেশিনের মাধ্যমে আপনাদের বাসা, বাড়ি, অফিস আদালতের পানির ট্যাঙ্কি করিয়ে জীবাণুমুক্ত স্বাস্থ্যসম্মত পানি পান করার।